আমি এখন কোথায় আছি, কেন আছি, আপনারা কেউ কি বলতে পারবেন? আচ্ছা, যাই হোক, সেটা পরে আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে একটা গল্প বলি, একটা ভাবনা বলি নিজেকে নিয়ে। জীবনকে প্রশ্ন করি, ও জীবন, ছোট্ট এই অনিশ্চিত জীবন, তোর মন কি চায়? আমার জীবন বলে, আমি কখনোই আফসোস করতে চাই না। যেটা ভালো লাগে সেটা ব্যর্থ হলেও যেন করি। কেন করি জানেন? মৃত্যুর পূর্বে যেন নিজেকে দোষারোপ না করা লাগে। আমি আমার জীবনটাকে যেভাবে উপভোগ করতে চাইছিলাম সেভাবেই উপভোগ করতে পারিনি। চলেন মূল গল্পে ফেরা যাক। আজকে আমার লালাখালে চলে আসছি এবং আমরা আগামী 2 দিন এখানে Camping করব। আজকে হচ্ছে তার প্রথম পর্ব। এই পর্বে আপনাদেরকে আমি দেখাবো একটা ক্যাজুয়াল ডে, যেখানে Camping য়ে কি কি প্রয়োজন, কিভাবে রান্না করি, কিভাবে আমরা Camping য়ে আনন্দ করি, কিভাবে সব সমস্যার সমাধান করি, কোথায় গোসল করি, যাবতীয় অনেক খুঁটিনাটি প্রশ্ন থাকছে এখানে। চলেন তাহলে শুরু করা যাক।
এ সুখের নেই কোনো সীমানা হো, এ সুখের নেই কোনো সীমানা।
এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল একটা টি শার্ট গিভঅ্যাওয়ে। অংশগ্রহণ করতে হলে আপনাকে আমার ইউটিউবে যেয়ে এই ভিডিওতে কমেন্ট করতে হবে এবং গ্লোথ গ্যালাক্সি ফেসবুক পেজে যেয়ে একটা লাইক দিতে হবে। অ্যান্ড বিস্তারিত আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। শুভ সকাল, জৈন্তাপুর উপজেলা। আজকে জৈন্তাপুর থাকা হবে এবং লালাখালে Camping করবো। সে উদ্দেশ্যে এখন সকালে নাস্তা করে বিদায় নিব। ওই উদ্দেশ্যে রিসোর্টে রাত্রি যাপন করলাম, বরাবরের মতোই ভালো অভিজ্ঞতা। সো এই এখন খাওয়া দাওয়া করে লালাখাল।
সিলেট তামাবিল হাইওয়ে, এটা এই মহাসড়কের সৌন্দর্য অপূর্ব। বাম সাইডে শ্রীপুর চা বাগান, হ্যাঁ, রোড জাস্ট ওয়াও।
আর নতুন একটা পর্যটন স্পট তৈরি হয়েছে, সেটা হচ্ছে রাংপানি ঝর্ণা নাকি এই সাইডে, জাস্ট অপোজিটে। এই যে জাফলং ভ্যালি বোর্ডিং স্কুল আছে, তার ঠিক এই সাইডেই, আশেপাশেই হবে আমি শুনছি, বাট আমার যাওয়া হয় নাই। ডাউন হিল, পিছনে লোড থাকলে ডাউন হিল আসলে ভয় লাগে আমার। সবচেয়ে মজা পাইছিলাম বান্দরবান ডাউন হিলগুলা নাইমা। হ্যাঁ, বান্দরবান না, ওটা আসলে ভুল হবে, রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবনের অল্প, বান্দরবন সবকিছু ট্রাই করা হয় না, মনে হয় অল্প জাস্ট আমরা টাচ করছিলাম আর কি। ডিম পাহাড়, নীলগিরি এগুলাই যাওয়া হয় নাই। সো
জাফলংয়ের এই রোড দিয়ে যেতে যেতে খেয়াল করলাম, যখন ড্রোন ফ্লাই করলাম, ড্রোন এফপিভির মতো গিম্বলটা মুভ করতেছে এবং নামানোর পরে দেখলাম যে গিম্বলের রাবারটা ছিঁড়ে গেছে। সো যেটা আসলে দুঃখজনক আমার কাছে।
গতদিন পাম্প দিতে যে পাম্পার নষ্ট হয়ে গেছিলো, সো পরে আনা হয়েছে আবার। সো আজকে আবার লিক হয়ে গেছে। সো এইভাবে হইতেছে লিক হইলে সারি। গতবার করছিলাম হইতেছে একটু সামনে হাইটে গেছিলাম, হাফ পাম্প দেওয়া হয়েছিল। সো ওই অবস্থা হাইটা মমতাজগঞ্জ একটা বাজার ছিল, সো সেখান থেকে পাম্প দিয়ে আবার যাত্রা শুরু করছি। আজকে আবার লিক হয়ে গেছে। তো নতুন টিউব কিনে আনছিলাম, সেই টিউব সাথে সাথে লাগাই ফেলাইছি এবং পুরাতন টিউব এখন লিক সারবো। লিক সারলাম বলতে নতুন টিউব ছিল, জাস্ট লাগাই দিলাম আর কি আপাতত। এটা দোকানে নিয়ে সারবো। আমি দেখলাম যে ভালোভাবে লিক করতে পারি না। এই নতুন করে পাম্পার আনাইছি, টিউব কিনছি, এক্সট্রা চেন আনাইছি। যে প্রবলেমগুলা আগে ফেস করছিলাম যে সেই প্রবলেমগুলা রাইডে হইতে পারে। বাবু
দীর্ঘ প্রায় ১৩ কিলোমিটার সাইকেল চালায় আমি চলে আসলাম আমার আজকের স্পট লালাখালে, যেখানে Camping করব। এবং আপনি চাইলে যে কোনো জায়গায় Camping করতে পারেন যদি সেটা নিরাপদ হয়। সো প্রথমে আমাদের কাজ আমাদের Camping এর সরঞ্জাম, টেন্ট এগুলো পিচ করা।
হইব না কে?
সো সেটার জন্যই চলতেছে এখন তড়িঘড়ি। এরপরে শুরু হবে আমাদের রিল্যাক্সিং খাওয়া দাওয়া অ্যান্ড গোসল। খুব এনজয় হয়েছে আজকে সারাদিনে। চলুন সামনে এগানো যাক।
আবার কয় হইতেছে না, এমনি ফুলে নাকি?
Camping করতে গেলে আমরা কোথা থেকে পানি সংগ্রহ করি? হ্যাঁ, সেটা হইতেছে আপনার আসলে এটা হইতেছে আমাদের Camping এর জন্য পানি সংগ্রহ করতেছি। তো কোত্থেকে পানি সংগ্রহ করলাম দেখেন। আর এটা হইতেছে আপনার পোর্টেবল ব্যাগ আর কি। ভাই এটা কি ব্যাগ বলে ভাই?
তো ওই যে
হ্যাঁ, আর পানি সংগ্রহ করি কোন জায়গাতে দেখছেন? এই তো হইতেছে আপনার জায়গা, দেখেন হোয়ার we are. আমরা ও যে আমাদের ক্যাম্প। তো আজকে আমরা রাত্রে এখানে থাকবো এবং এই পানিতে রান্না বান্না খাওয়া দাওয়া।
আরে
কি চলতেছে জানান? আমাদের Camping এর আয়োজন চলতেছে এবং Camping অলরেডি আমাদের করে ফেলাইছি। এটা হইতেছে আমার টেন্ট, এইটা হইতেছে ভাইদের টেন্ট। হ্যাঁ, আর আজকে আমি আপনাদের দেখাবো আমরা আসলে Camping য়ে কি রান্না বান্না করি এবং কি খাই। সো এখন হইতেছে একটু অবসর সময়, আমার ভাইয়ের খিদা লাগছে, সো ভাবলাম যে একটু তাকে খাওয়ানোর ব্যবস্থা করি। তার এই যে চলতেছে রান্না করা ডাল, ভাই রান্না করতেছে। ভাই, আর এই ভিতরে কি আছে? আলু।
হ্যাঁ, আলু, এটা আলু ভর্তা, ভাত, ডাল।
আর কি রান্না হবে আজকে? আজকে আর কি রান্না হবে?
রাত্রে আবার অন্য একটা মুরগি নিয়ে এসে মুরগি রান্না করবো।
আচ্ছা,
ডেলা দেন।
দেন ডালা। আর আমরা লালাখালের পাশে Camping করতেছি, এই যে সো মোস্ট মানে ইন্টারেস্টিং জিনিস যেটা আসলে। এবং আমরা আজকে Camping য়ে খুব বেশি খাওয়া দাওয়া করি না, আমরা কোনো রকম মানে খুব একটা খাই না আসলে আমরা।
খুব একটা খাই না, এই কি রে ভাই, পার্সিয়ালটা চিটিং করলে এমন না তো, ভালো করে মাহান।
মাহান হয় নাই ভাই, মাহান হয়। খান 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 খান। আমরা লালাখালের পাশে Camping করতেছি। এই হইতেছে আপনার পরিবেশ, এক কথায় অমায়িক পরিবেশ। হ্যাঁ, ঝোলাইছি যে অফবিট প্লেস। আসলে আপনারা যদি জিজ্ঞেস করেন যে লোকেশনটা কোন জায়গায়, অ্যাকচুয়ালি এটা হচ্ছে লালাখালেই পাশেই, যে কোনো জায়গায় সেফ জায়গায় দেখে আপনি Camping করতে পারেন। It's up to you, সিকিউরিটির বিষয়। আমরা তিনটা টেন্ট পিস করছি এবং রান্না বাড়া চলতেছে। রান্নার জন্য আমরা ব্যবহার করতেছি এই ছোট একেবারে যে পোর্টেবল যে চুলাটা আছে, পোর্টেবল চুলা, সাথে এসে ই সেট আছে এর সাথে। আর এটা ডাল রান্না হইতেছে, এটা চা, ডাল, তারপরে তরকারি সবই মোটামুটি রান্না করা যায়। আর এটাই মনে হয় ভাত রানবো আমরা, এটা আলু সিদ্ধ করছি। আর Camping য়ের জন্য এই যে বাদা সাদাই করা আমাদের, ঢাকা থেকে বাইরে বয়ে নিয়ে আসছে কে। ও, আর এইটা হচ্ছে ফ্রাই প্যান, এটা আপনার ডিম ভাজি, তারপরে ভাজি টাজি করতে পারবেন আর কি। Chicken fry. ও ডাল, ডাল, এই যে ডাল। আর একটু ই দেন ভাই, হলুদ দেন মনে হয় হালকা একটু ভাই। লাগবে না, লাগবে না? দেন দেন, আমার দেন, আমার দেন।
লাগবে, লবণ লাগবে। আর ওরে দেখেন ভাই, পাখি পাখি। আপনি এই লেভেলের পরিবেশে বৈশা, হ্যাঁ, যে শান্তি পাবেন আপনি। এই যে ঝিরিঝিরি বাতাস, এখন আমরা গোসল করবো আবার, হ্যাঁ, এই তো অবস্থা। আর একটা ক্যাম্পিংয়ে যারা আসলে ট্রাভেলিং করে আর যারা করে না, the difference কি জানেন? যারা ট্রাভেলিং করে না, আমাদের জিনিসপত্র দেখলে এরা অবাক হয়ে যায় যে এইগুলো কি জিনিস। দেখেন পানির জন্য আমরা one kind of portable water আর কি রাখার জন্য আর কি, হুম। সো দারুণ, এই যে আবার ট্যাবও আছে সাথে, দারুণ একটা জিনিস এই। আর আমাদের থাকার জন্য টেন্ট, এটা আছে ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কিছু হবে না। তো নিচ দিয়ে সম্ভাবনা একটু থাকলে থাকতে পারে, বাট এটাও নিচেরটা গ্রাউন্ড ওয়াটারপ্রুফ। আর আমার বেডটা, ম্যাটটা ওইখানে আছে, আর এটা আছে বালিশ, আর স্লিপিং ব্যাগ আছে। স্লিপিং ব্যাগ দিয়ে আমরা আপাতত এই করতেছি, আমার সাইকেল দিয়ে যাতে বাতাস না আসে সে ব্যবস্থা করতেছি। এই হইতেছে অবস্থা। সো ওভারঅল পরিবেশেই। আর একটু পরে গোসল টোসল করে খাওয়া দাওয়া হবে। আর ক্যাম্পিংয়ে রিল্যাক্স করার জন্য চেয়ার আছে আর হ্যামক আছে। চেয়ার হইতেছে এই যে, আর হ্যামক হইতেছে এই যে। আরও বিভিন্ন ধরনের মানে পোর্টেবল চেয়ার আছে, যেগুলো আপনারা এই সমস্ত কিছু যা দেখলেন আপনারা সব কিছুই পেয়ে যাবেন ফোর সিজন বিডিতে। হ্যাঁ, আর আজকে বাইরে Camping করতেছে, আমি জাস্ট হুট করে ভাইদের সাথে মিলে গেছে আমার টাইমিংটা। আমিও এই উপজেলায় ছিলাম এবং ভাইরাও আসছে, নক দিছে আর চলে আসছি। হ্যাঁ, এবার খাওয়া যাক। ভাইরে ভাই, শুধু ডিভাইসের আর ডিভাইস, নড়তে পারতেছি না। এখন আমরা গোসল করব লালাখালে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন না যে এই ট্রিপে কোথায় কি গোসল টোসল করি। তো এই যেখানে দেখি যে একটু উন্মুক্ত জায়গা আছে সেই জায়গায় চলে যাই গোসল করার জন্য, এবং লুঙ্গি টুঙ্গি ওই জায়গাতে শুকায় বাসায় নিয়ে যাই।
কই গেল? ওমা, পার কই?
আপনারা অনেকে জিজ্ঞেস করেন না যে এই সফরে আমি আসলে কোথায় কোথায় গোসল করি, এবং সেটা আজকে আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো। সো কোথায় গোসল করি আর কি, যেখানে আসলে মূলত ফাঁকা জায়গা পাই, রৌদ্র মৌদ্র আছে, সেখানে গোসল করে কাপড় চোপড় শুকাই নিয়ে আমি রওনা দিই। আজকে এখন আমি আছি লালাখালে, এবং লালাখালে গোসল করছি। এ সুখের নেই কোনো সীমানা হো, এ সুখের নেই কোনো সীমানা। লালাখালে আছি, গোসল করতেছি। হ্যাঁ, সো আরেকটা স্বপ্ন পূরণ হইলো। অনেক সময় ভাবতাম যে লালাখালে যদি গোসল করতে পারতাম, সো আজকে ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। Thank you. গোসল করতেছি। চলছে আমাদের Camping এ খাওয়া দাওয়া, আর এইভাবেই আমাদের চলে, কোন রকম ম্যানেজ করে খাওয়া দাওয়া চলে আর কি। ধরো ডাল আলু ভর্তা, বিসমিল্লাহ, ডাল আর আলু ভর্তা। আসলে Camping করতে গেলে মোটামুটি কষ্টই হয়। সো নিজেরা রান্না বান্না করে খাইতে, মানে খাওয়ার সময়, খাওয়ার আগেই অনেক প্রচুর খিদে লাগে যায়। তো সে সময় যাই খান ভালো লাগে, বিষয়টা হচ্ছে এমন। আর নিজের রান্না খাতো ভালো হয়েছে। আসলে আমাদের প্লেটটা আনার কথা আসলে গেছিলাম ভুলে না ভাই, এই জন্য আর কি খাচ্ছি, বাট মূলত এভাবে হয় না।
পাতিলে খাওয়া লাগবে।
আর এই যে পাতিল এটা আছে একজনেরটা না ভাই, একজনের না তিনজনের না, বাট একজন খাওয়া যায়, একজন দুইজন দুজন খাওয়া যায়, বাট একটা একটা প্লেট লাগে আর কি।
তিনজন, দুজন খাওয়া যায়, মানে রান্না করে যায় তিন চার জনের, কিন্তু একটা দুটা প্লেট লাগে আর কি খাওয়ার জন্য।
আর ব্যাকপ্যাকিং ট্রিপে প্লেট না হইলেও হয়, আপনি চাইলে পলিথিনও মানে ম্যানেজ করতে পারেন।
কলা পাতা
It depends up to you. হ্যাঁ, কলা পাতা আছে, মানে ম্যানেজ করতে পারেন আপনি। এটা হইতেছে ব্যাকপ্যাকিং এর মূল। যত কম জিনিসেই মানে দিয়ে লাইফ লিড করতে পারেন আপনি।
এমন একটা পরিবেশে বসে নিজের হাতের রান্না খাওয়ার কি যা প্রশান্তি, এটা আসলে বলে বোঝানোর মতো না। সবচেয়ে স্পর্শকাতর জিনিস হচ্ছে পরিবেশ। এরকম পরিবেশ আসলে হয় না। সো সময় করে নিতে হয়, সুখ খুঁজে নিতে হয়। সো আজকে সুখের সন্ধানেই মূলত এখানে আসা এবং অবশেষে খাওয়ার পর একটু রেস্ট নিলাম এবং রেস্ট নিয়ে শুরু হচ্ছে রাতের কর্মযজ্ঞ আমাদের।
রাতের জন্য স্যুপ রেডি হইতেছে।
আটকে যাবে,
না তো এরকম
তুই সবসময় ডালার উপরে থাকা লাগে।
স্যুপ, রাতের খাবার।
আসলে এটা চাই শর্ট ভিডিও একটা।
Camping এ মানে বাইসে যাওয়া বাদ দিয়ে ডিম দিয়ে পুরো ফ্রাইড রাইস বানিয়ে ফেলাইছি আমরা, যে খাবে না সেও খাইতেছে।
এই ভিডিওটা শীতকালে হয়, আমরা একটা নিরাপদ জায়গা দেখে ক্যাম্প ফায়ার করার চেষ্টা করি।
চাঁদনি রাতে লালাখালের পাশে, এটা হচ্ছে সিলেটের জৈন্তাপুরের লালাখালের পাশে Camping করতেছি এবং এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে আসলে Camping করতে কি কি জিনিসের আসলে প্রয়োজন এবং রাতে থাকার জন্য তাঁবুর ভিতরে কি কি জিনিস ব্যবহার করতেছি এবং সিকিউরিটি ইস্যু মানে আর হচ্ছে সাইকেল কোথায় রাখি। প্রথমত বলি, সাইকেলটা যত সম্ভব চেষ্টা করি কাছাকাছি রাখার জন্য, যদি আশেপাশে কোনো বাড়ি থাকে বা সেফ জায়গা থাকে ওইখানে রাখার জন্য। আজকে যেহেতু এখানে একটা সেফ জায়গা, সো সেই জন্য এই কাছাকাছি রাখা এবং তালা মারা এবং এর সাথে কোনো রকম একটা কানেকশন করা আছে যাতে কেউ টান দিলে আমি বুঝতে পারবো। আর এবার আসি সিকিউরিটি ইস্যু। সিকিউরিটি বলতে এটা হইতেছে আপনার বাংলাদেশে কোনো জায়গায় সিকিউর না, ঘরের ভিতরে আপনি সিকিউর না, এটা আমি 100% শিওর যে সিকিউর না। তারপরেও এই জায়গাটা যাদের পারমিশন নিয়ে থাকা হয়েছে এবং আশা করা যায় সেফ, এবং তিনজন আছি সেজন্য আরও সেফ। আমাদের বাকি টেন্টগুলার হইতেছে এই যে এখানে আমার এক ভাই হ্যামকে শুয়ে আছে, অলরেডি নাক ডাকতেছে ভাই আমার। আর এটা হইতেছে বাইরে ভাই কৈলাস ভাই, এগুলা কিনবো কোনো একদিন টাকা পয়সা হইলে। এই যে আমার আরেক ভাই, চাইলে আপনি এইভাবেও ঘুমাইতে পারেন। হ্যাঁ, দারুণ জিনিস ভাই। এটার দাম কত ভাই? এটা আপাতত হ্যাঁ
এটা বর্তমানে বাংলাদেশে না, এটা দু এক পিস পাইছিলাম এক জায়গা থেকে আর কি।
রক ট্রেইল, দাম কত এটার ভাই?
হ্যাঁ, এমনি অরিজিনাল প্রাইস প্রায় কত 3,500-4,000 টাকার মতো পড়বে।
3,500-4,000 টাকা ভাই, এত টাকা নাই আমার। সো এবার আমি দেখাইতেছে আমি কোন জায়গায় থাকি, এবং এটা আপনার কিন্তু পানি ঢোকে না, মানে ওয়াটার প্রুফ আর কি। সো কম দামের ভিতরে ঠিক আছে, এটার দাম 6-7 হাজার টাকার কাছাকাছি। নেচার হাইকের মোটামুটি ভালো একটা ব্র্যান্ড। প্রথমেই বলি, নিচে গ্রাউন্ড শিট ইউজ করি ওয়াটারপ্রুফ, যেটা আসলে নিচের পানিগুলো থাকলেও ওঠে না এবং কাদা থেকে সেভ করে। প্রথমেই ঢুকলাম, এই যে আমার তাঁবু বাস। এই
এইভাবেই ঢুকে পড়া হয় ভিতরে, এবং উপরে সবার উপরে একটা মানে ক্যাম্প লাইট আছে টেন্টের ভিতরে। লাইটটা দারুণ। এটা হচ্ছে তিনটা মোড আছে, একটা হচ্ছে একটু বেশি, একটা কম, আর এটা হচ্ছে এই লাইটটা দারুণ একটা, এক কথায় বলতে গেলে একদম রুমে যেরকম আলো থাকে না, সো সেরকমই আপনার আলো দেয়। আর মনে করেন যে কোথাও সন্ধ্যা হয়ে গেলে যখন টেন্টগুলো, এই যে টেন্টটা পাতাই আমরা কি সেটা অন্যদিন দেখাবো, বাট এই যে এটা মাথায় ইউজ করে, মানে ইউজ করি, এটা হচ্ছে হেডলাইট। তাহলে মনে করেন যে আর এক্সট্রা ধরার ঝামেলা নাই লাইটগুলা। আর নিচে বেডের জন্য ইউজ করি এই ইয়ার ম্যাটটা। এটা জায়গা খুবই ছোট লাগে, মানে এতটুক জায়গায় এই মোবাইল আছে না, এতটুক জায়গা এইরকম একটা সাইজ হয় সবগুলো যদি করা হয়। আর এটা হচ্ছে আপনার ইয়ার পিলো, ইয়ার পিলো ইউজ করি, মানে এটাও একদম ছোট হয়ে যায়। আর হচ্ছে এই জায়গাটা একটু নিচু হয়ে গেছে, সেই জন্য করি কি, জামা কাপড় যেগুলো আছে এগুলো একটু নিচে দিয়ে এটারে একটু উঁচু করি, মানে কোনো রকম থাকার জন্য। এটা তো বিলাসিতা করার জন্য না, যদিও এটা ওয়ান কাইন্ড অফ বিলাসিতা, কারণ আপনি <laughs> ট্রেনটা ঘুমাইতেছেন, এত দূর থেকে আসছেন, মানে শখের জিনিস আর কি। আর আমার পাশে থাকে হতেছে, আর নিচে তো ম্যাট আছেই, আর এটা আছে ওয়াটারপ্রুফ, পানি ঢোকে না। তারপর একটু যত্ন করতে হয় বলতে ওই টানা দিতে হয়, না হলে কিন্তু পানি ঢুকে যায়। আর এটা হচ্ছে ব্যাগ, আমার যে সাইকেলের ব্যাগ ট্যাগ আছে যেগুলো, ওই এই হইতেছে আমার সাইকেল, এর সাথে হালকা করে এই চেন এখান থেকে আমি এর সাথে টায়ারের সাথে করে একটা রশি লাগাই দিব আমার পায়ে বা সামথিং, যাতে আমি বুঝতে পারি যে কেউ নিলে। আর এই হইতেছে আমার ল্যাপটপ, এখানে রাখছি আপাতত। তারপরে মাল সামানা যা আছে, ড্রোন এই জায়গায় আছে, হ্যাঁ। আর এই টুকটাক যা যা লাগে মোটামুটি সব কিছুই হাতের নাগালেই আছে। আর কি এই হইতেছে বেসিক জিনিস। আপনার যদি টেন্ট, আপনি যদি Camping করতে চান, বেসিক জিনিস দরকার, একটা তাঁবু দরকার আগে, একটা গ্রাউন্ড শিট দরকার, একটা ম্যাট দরকার, একটা বালিশ দরকার। আর খাবার দাবার জন্য এটা অন্য সাইড, খাবার দাবার জন্য একটা ই কিনতে পাওয়া যায়, গ্যাসের চুলা, তা ছোট, হ্যাঁ, পোর্টেবল, অ্যান্ড হচ্ছে আপনি কুকিং সেট পাওয়া যায়। সো এটা কিনলেই আর খাবার দাবার আপনি যা খাবেন সেটাই করতে পারেন। আর হচ্ছে আপনার চা কফি গরম রাখার জন্য এটা দারুণ পারফর্ম করে, মানে এই ধরনের ফ্লাক্স টাইপের জিনিস। এই আর সর্বোপরি একটা পাওয়ার ব্যাংক সাথে রাখবেন, কারণ আপনার যেখানে Camping করবেন সেখানে তো আপনার কারেন্ট থাকবে না। সো এই পাওয়ার ব্যাংক খুবগুলো আপনার খুব কাজে দিবে। পাওয়ার ব্যাংক করে রাখছি, আমি নিজেই ভুলে গেছি আমারটা। তো যাই হোক, আমি একটু অগোছালো, নাহলে এগুলো আরও গোছালো থাকে সবসময়। ও আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শীতকালে আপনার একটা স্লিপিং ব্যাগ মাস্ট, সেটা আপনাকে দেখানো ভুলে গেছি। শীতকালে স্লিপিং ব্যাগ মাস্ট। এটা হচ্ছে আপনার একটা বলা চলে কম্বল, খুবই লাইট ওয়েট, বাট এটা প্রচুর গরম, মানে কম্বল বা লেপের মতোই গরম দেয়। বাইরে আউটডোরে আপনি মোটামুটি ভালোভাবে থাকতে পারবেন। খুব বেশি যদি শীত লাগে এটার পরার পর, এটাও দামিতে আছে জাস্ট নর্মালটা, তারপরে এটা ভালো শীত মানে তার ভিতরে আপনি আপনার যে শীতের যে কাপড়টা আছে সেটা পরেও থাকতে পারেন, মানে এর ভিতরে ঢুকে যাইতে পারেন। সো এই হইতেছে ওভারঅল ক্যাম্পিংয়ের খুঁটিনাটি। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। শর্ট ভিডিও এগুলা।
আপনারা যদি আমার ট্রাভেলিং জার্নি সাপোর্ট করতে চান তাহলে আমার কাছ থেকে টি শার্ট এবং আমি চা পাতি বিক্রি করি, সো এগুলো সংগ্রহ করতে পারেন। পেজ কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে আমাকে সাপোর্ট করতে পারেন।